হরে কৃষ্ণ। গত 5ই সেপ্টেম্বরে আমাদের ISKCON HABIBPUR মন্দিরে এক অপ্রত্যাশিত এবং দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে। বাচু বিশ্বাস নামক এক ব্যক্তির নেতৃত্বে বেশ কিছু ব্যক্তি ISKCON HABIBPUR মন্দিরের সুযোগ্য অধ্যক্ষ সুন্দর নিমাই প্রভুর বাসস্থানে গিয়ে ভাঙচুর চালায়। তারপর তাকে শারীরিকভাবে অত্যাচার করে, জনসাধারণের সামনেই তাকে ঘাড় ধাক্কা দিয়ে মন্দিরের ক্যাম্পাস থেকে বের করে দেয়া হয়। পরবর্তীতে ওনার ধর্মপত্নীকেও একইভাবে লাঞ্ছিত হতে হয়। কিছু ভক্তরা যখন এগিয়ে আসেন তাদেরকে রক্ষা করার জন্য, তাদেরকেও একই রকম হামলার শিকার হতে হয়। এই ঘটনায় সাধারণ ভক্ত এবং জনসাধারণের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ইসকনের পক্ষ থেকে এই দুর্ভাগ্যজনক ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং যে সমস্ত ব্যক্তিরা এই কুকার্যে যুক্ত ছিলেন তাদের প্রশাসনের কাছে কঠোর শাস্তির দাবি জানাচ্ছি। বাচু বিশ্বাস নামক এই ব্যক্তি ইসকনের কোনো মন্দির বা ইসকনের কোনো প্রকল্পের সাথে যুক্ত নন। যারা ভগবানের মন্দিরকে আক্রমণ করে, ভক্তদেরকে শারীরিক এবং মানসিক অত্যাচার করে, তাদের থেকে দূরে থাকাই বাঞ্ছনীয়। এ এক বড় বৈষ্ণব অপরাধের নিদর্শন। ইসকন কর্তৃপক্ষের কাছে শ্রীপাদ সুন্দর নিমাই প্রভুর ব্যাপারে কিছু অভিযোগ এসেছিল, যা ছিল সম্পূর্ণ ভিত্তিহীন, কারণ অভিযোগকারীরা কোনো প্রমাণই প্রদর্শন করতে পারেননি। আমি রানাঘাট এবং হবিবপুর এলাকাবাসী ভক্তবৃন্দের কাছে এবং বিশেষভাবে নামহট্ট ভক্তদের কাছে আমি বিনম্র প্রার্থনা করছি, আপনারা যেন এই ঘটনার দ্বারা বিভ্রান্ত না হন। এই প্রতিকূলতার সময় আমি সমস্ত ভক্তদের কাছে অনুরোধ করছি, আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে ISKCON HABIBPUR মন্দিরের সাথে থেকেই শ্রীল প্রভুপাদের যে উদ্দেশ্য, মহাপ্রভুর বাণী প্রচার করা, সেই উদ্দেশ্য সফল করার জন্য ঐক্যবদ্ধভাবে আমরা চেষ্টা করি। হরে কৃষ্ণ।